আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি ঘরে বসে মাত্র 2 মিনিটে bkash app দিয়ে আপনার বিদ্যুৎ বিল চেক করতে পারবেন। চলুন শুরু করি। প্রথমে আপনার মোবাইল থেকে bkash app open করুন। যদি এখনও bkash app install করা না থাকে তাহলে প্লে স্টোর থেকে ইনস্টল করে নিন এবং আপনার অ্যাকাউন্টে লগ ইন করুন। অ্যাপে ঢুকে নিচের দিকে থাকা পে বিল অপশনটি ক্লিক করুন। এখানে আপনি বিভিন্ন ধরনের বিল পেমেন্ট করতে পারবেন। আমরা আজ দেখব কিভাবে বিদ্যুৎ বিল চেক করতে হয়। পে বিল অপশনে গেলে অনেক সার্ভিস অপশন পাবেন। এখান থেকে বিদ্যুৎ অপশনটি সিলেক্ট করুন। এরপর আপনার বিদ্যুৎ কোম্পানির নাম নির্বাচন করুন, যেমন পল্লী বিদ্যুৎ, ডেসকো, ডিপিডিসি বা অন্য যেটি আপনার এলাকায় হয়। এখন আপনার মিটার নাম্বার অথবা কাস্টমার আইডি বা হিসাব নং অথবা SMS number দিয়ে সাবমিট করুন। কয়েক সেকেন্ডের মধ্যে আপনার বিদ্যুৎ বিলের তথ্য চলে আসবে, কত টাকা বাকি আছে সেটা দেখতে পাবেন। এই প্রক্রিয়ার মাধ্যমে আপনার আর লাইনে দাঁড়াতে হবে না, ঘরে বসেই দ্রুত আপনার বিদ্যুৎ বিল চেক করতে পারবেন। চাইলে এখান থেকে এক ক্লিকে পেমেন্টও করতে পারবেন। একটা কথা মনে রাখবেন, কাস্টমার আইডি বা মিটার নম্বর সঠিকভাবে দিতে হবে। আর বিল চেক করার পর স্ক্রিনশট দিয়ে রাখলে পরে কোনো সমস্যা হলে কাজে লাগবে। বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের কাজে আসে তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিওতে। আল্লাহ হাফেজ।